হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ইতিহাস ও ভূগোলের সেরা পাঠ্য বই ও সহায়িকার নাম বলবো। তোমরা যারা ক্লাস এইট থেকে নাইনে উঠেছো তোমাদের জন্য এইটা খুব কার্যকর হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে তোমাদের বলি ক্লাস নাইনের ইতিহাস পাঠ্য বই সম্পর্কে। ইতিহাস ও পরিবেশ চর্চা, শচীন্দ্রনাথ মণ্ডল, দ্বীপ প্রকাশনী। এই বইটা খুবই ভালো হবে তোমাদের জন্য। আর একটা হলো ইতিহাস ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়, নবভারতী প্রকাশনী। এই বইটাও খুব ভালো, তোমরা এটাও কিনতে পারো। তোমাদের এখানে দুটো দেওয়া থাকলো, তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা কিনতে পারো বা এই দুটোই কিনতে পারো, দুটো বইই খুব ভালো। এবারে আসি ইতিহাস সহায়িকা। প্রথম হচ্ছে ইতিহাস সহায়িকা রায় ও মার্টিন। এটা খুব ভালো, এখানে প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, তোমরা এই বইটাও কিনতে পারো। না হলে ইতিহাস শিক্ষক ছায়া প্রকাশনীর এই বইটাও তোমরা কিনতে পারো, এটাও খুব ভালো। চাইলে তোমরা এই দুটো বই কিনতে পারো, না হলে এদের মধ্য থেকে যে কোনো একটা বই কিনতে পারো, দুটোই কিন্তু খুবই ভালো বই। চলো এবারে আসি ভূগোলের পাঠ্য বই। ভূগোল সমীক্ষা ও পরিবেশ, অনুজবরণ সরকার, এটা খুবই ভালো বই। তাছাড়া এখানে আরও দুটো আছে, ভূগোল ও পরিবেশ দুলাল দাস ছায়া প্রকাশনী এবং আধুনিক ভূগোল ও পরিবেশ রণজিৎ গরাং প্রান্তিক প্রকাশনী। এখানে এই তিনটা বই খুব ভালো, তোমরা এদের মধ্যে থেকে যে কোনো একটা বই কিনে পড়তে পারো। এবারে আসি ভূগোল সহায়িকা। ভূগোল ও পরিবেশ প্রান্তিক প্রকাশনী এবং ভূগোল সহায়িকা রায় ও মার্টিন। এখানে এই দুটো বই খুবই ভালো বই, এখানে সুন্দরভাবে প্রশ্ন সাজানো আছে। এই দুটো বইয়ের মধ্য থেকে তোমরা যে কোনো একটা বই কিনতে পারো, চাইলে দুটো বইই কিনতে পারো, দুটোই খুব ভালো বই। এরপরে আসি ভূগোলের মানচিত্র। ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের জন্য তোমরা কি বই কিনবে? এখানে প্রান্তিক প্রকাশনীর বই আছে, সেটা খুবই ভালো বই ম্যাপ পয়েন্টিংয়ের জন্য। তোমরা এই প্রান্তিক প্রকাশনীর ম্যাপ পয়েন্টিংয়ের বইটা কিনবে। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে।